বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে ক্লিন হিটার যদি বলা হয় তাহলে সবার উপরের দিকেই থাকবে সাব্বির রহমানের নাম। এত বেশি স্ট্রাইক খেলতে পারে, এত বড় বড় শট খেলতে পারে, খুব কম ক্রিকেটার আছে বাংলাদেশ ন্যাশনাল টিমে। সেই জায়গায় সাব্বির রহমানকে নিয়ে এখন জোর আলোচনা, তাকে ফেরানো হোক এশিয়া কাপের দলে T20 স্কোয়াডে। সাব্বির রহমান কি আসলেই সেই যোগ্যতা রাখে? দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরার সেই যে যোগ্যতা সেটা কি তিনি প্রমাণ করতে পেরেছেন? আসলে কি তাকে এশিয়া কাপের দলে নেওয়া যৌক্তিক কোনো কারণ হবে, নাকি শুধুই ব্যাপারটা আলোচনার টেবিলেই থাকবে? বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় যে দাবি উঠেছে তাকে দলে ফেরানোর জন্য, তার প্রধান কারণ বাংলাদেশের মিডল অর্ডারটা এখন আগের মতো নেই। মাহমুদুল্লাহ রিয়াদ সরে যাবার পর মিডল অর্ডারের যে একটা ঘাটতি সেটা আসলে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। সেই কারণেই দর্শক মহলে, বিশেষ করে ফেসবুকে সাব্বির রহমানকে দলে নেয়ার জন্য তোড়জোড় একটা আলোচনা চলছে। কিন্তু সেই আলোচনাটা বিসিবির কান পর্যন্ত কতটুকু পৌঁছাতে পেরেছে সেটা হচ্ছে প্রশ্ন। এখন দেখা যাক সাব্বির রহমান কি আসলে যৌক্তিকভাবে দলে আসার যোগ্য দাবিদার কিনা এই মুহূর্তে। সাব্বির রহমান 2022 সালে সবশেষ আন্তর্জাতিক T20 খেলেছে, এরপর আসলে তিনি 22 সালের এশিয়া কাপে খেলেছিল, তারপর একটা নিউজিল্যান্ডের ত্রিদেশীয় সিরিজ খেলেছিল, সেখানে নামের প্রতি সুবিচার করতে পারেনি। ঠিক এমনই আলোচনা হয়েছিল 2022 সালের এশিয়া কাপের আগে সাব্বির রহমানকে দলে ফেরানোর জন্য, এবং তাকে কিন্তু বিসিবি মিডিয়ার কথায়, সোশ্যাল মিডিয়ার কথায় শেষ পর্যন্ত দলে নিয়েছিল। সেই এশিয়া কাপে তিনি ব্যর্থ হয়েছেন পরের ত্রিদেশীয় সিরিজে, তারপর থেকে ন্যাশনাল টিমে তিনি আর জায়গা পাচ্ছেন না। এখন প্রশ্ন হচ্ছে, এত বছর পর সাব্বিরকে কেন দলে নেয়া ব্যাপারে প্রশ্ন উঠছে? কারণ সাব্বির রহমান ক্লিন হিটার, তার মতো স্ট্রাইক খেলতে পারা ক্রিকেটার বাংলাদেশ টিমে খুবই কম আছে, বড় বড় শট খেলতে পারেন। সেই জায়গা থেকে T20-তে সাব্বির রহমান অবশ্যই গুড চয়েস। কিন্তু ব্যাপারটা হচ্ছে সাব্বির রহমানের বর্তমান পারফরমেন্স। একটা ক্রিকেটার দলে ঢোকার জন্য মেইন যেই ক্রাইটেরিয়াটা থাকে সেটা হচ্ছে তার ধারাবাহিক পারফরমেন্স। সাব্বির রহমান সেই জায়গায় একেবারেই ব্যর্থ। বিপিএলে সবশেষ বিপিএলে একটা 80+ ইনিংস খেলেছেন, এরপর তিনটা ইনিংস খেলেছেন 20 রানের বেশি, অর্থাৎ 20+ ইনিংস। এর বাকি সবগুলো ইনিংসেই কিন্তু তিনি ব্যর্থ ছিলেন। তার মানে তিনি কিন্তু ধারাবাহিকভাবে বিপিএলে পারফরমেন্স করতে পারেননি। এরপর ঘরোয়া লিগগুলোতে খুবই ব্যর্থতার সাথে নিজেকে মেলে ধরেছেন, তিনি আসলে তার নামের প্রতি সুবিচার করতে পারেননি। সো পারফরমেন্সের বিচারে যদি আপনি চিন্তা করেন, সাব্বির রহমানের জায়গা বাংলাদেশ টিমে কোনোভাবেই হতে পারে না। দ্বিতীয়ত, তাকে কিন্তু যেই জায়গাটা দ্বিতীয়ত আসলে ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্ট বা বিসিবি চিন্তা করে একটা প্লেয়ারকে দলে নেওয়ার জন্য, সেটা হচ্ছে ধারাবাহিকতা এবং ভবিষ্যতের কথা ভাবনা। ভবিষ্যৎ যেই ক্রিকেটার লং টার্ম সার্ভিস দিতে পারে এমন ক্রিকেটারকে তারা নর্মালি দলের চিন্তা ভাবনায় রাখা হয়। সাব্বির রহমান 33 বছর বয়স, দীর্ঘদিন ধরে দলের বাইরে, ফিটনেসের একটা বাজে অবস্থা রয়েছে, দলের যেই টিম কম্বিনেশন সেখানে তিনি কিভাবে খাপ খাইয়ে নিতে পারে সব জায়গায় একটা বড় গ্যাপ রয়েছে। সাব্বির রহমানকে নিয়ে লং টার্ম চিন্তা করার আসলে সুযোগ এখন নেই সেই সাব্বির রহমানের জন্য। তাই এখন বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার সুযোগটা একেবারেই ক্ষীণ হয়ে গেছে বা একেবারেই কমে গেছে। মিডল অর্ডারে যেই প্রশ্নটা উঠছে তাকে দলে নেওয়ার জন্য, সেই জায়গায় আসলে সম্ভাবনার জায়গায় একেবারে শূন্য অবস্থানে রয়েছে সাব্বির রহমান, কারণ তিনি খুব বেশি দিন আর খেলতে পারবেন না। এবং সবচেয়ে বড় যেই ব্যাপারটা, সেখানে সাব্বির রহমানের এগেইনস্টে কিন্তু একাধিকবার শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে দলের মধ্যে। সাব্বির রহমানের অনিয়ন্ত্রিত জীবন তাকে ক্রিকেট থেকে কিন্তু অনেকখানি দূরে সরে রেখেছে এবং বিসিবি সবসময় এই ব্যাপারগুলোতে অনেক বিরক্ত ছিলেন সাব্বির রহমানের এই উচ্ছৃঙ্খল আচরণের কারণে। সো সাব্বির রহমান শুধু ক্রিকেটার নয়, ক্রিকেটারের বাইরে দলে যে শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব সেই জায়গায় তিনি ব্যর্থ হয়েছেন। সো সাব্বির রহমানের এই সব নেগেটিভ অ্যাপ্রোচের কারণে তাকে দলে নেওয়ার সম্ভাবনা একেবারেই কম।